আসসালামু আলাইকুম ডিয়ার জব সিকার, চলুন আমরা হুমায়ুন কবির নিয়ে পড়াশুনো করি। হুমায়ুন কবিরের গুরুত্বপূর্ণ কাব্যগুলো হলো স্বপ্ন সাত, সাথী, অষ্টাদশী। স্বপ্ন সাত, সাথী, অষ্টাদশী, এগুলো কাব্য হুমায়ুন কবিরের। হুমায়ুন কবিরের উপন্যাস নদী ও নারী। হুমায়ুন কবিরের উপন্যাসের নাম হলো নদী ও নারী। নদী ও নারী খুব গুরুত্বপূর্ণ উপন্যাস হুমায়ুন কবিরের, এখান থেকে কোশ্চেন এসে থাকে। অ্যাকচুয়ালি নদী ও নারী উপন্যাসের পটভূমিতে রয়েছে চরের মানুষের জীবন নিয়ে। নজু মিয়া, রাজগর মিয়া দুই বন্ধু, তাদের জীবনের ঘটনাকে কেন্দ্র করেই নদী ও নারী উপন্যাসের কাহিনী। আমিনাকে বিয়ে করা নিয়ে দুই বন্ধুর মধ্যে শত্রুতা, মালেক নুরুর বিয়ের প্রতিবন্ধকতা কাহিনীকে দিয়েছে নাটকীয়তা। Thank you for watching the video.